আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শামুস মানে শাড়ি। প্রত্যেকটা শাড়ি থাকবে এক কালার, মানে পুরোটা শাড়ি মানে এক কালার থাকবে। আর এখানে একটা সেলফ একটা কাজ করা আছে, যেমন এই কালারটা যেমন ব্ল্যাক টাইপের একটা কালার আছে, ব্ল্যাকের সাথে এই যে ব্ল্যাক এখানে সেলফ কাজ করা আছে। আপনারা হয়তো কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, অনেক হয়তো ক্যামেরায় বুঝতেছেন বুঝতে পারতেছেন না। তারপরে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা চেরি কালার। এটা কালারটা কিন্তু ম্যাজেন্ডাও না আবার লালও না, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা চেরি কালার। আর প্রত্যেকটা প্রাইস একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে, মানে পুরো শাড়িটা প্লেন থাকবে আর ব্লাউজটা থাকবে গর্জিয়াস। এই যে দেখেন অসাধারণ ব্লাউজ, প্রত্যেকটার সাথে এই ধরনের ব্লাউজ থাকবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। তো প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয়তলা তেইশ নাম্বার দোকান। এই যে প্রথমে আমরা ক্যাটালগ একটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই শাড়িটা যেমন আছে সিমিলার একদম শাড়িটা পাচ্ছেন আমাদের কাছে। এই যে এটা সেটা, এই যে এটা, এটা, এই যে এটা হচ্ছে শাড়িটা, সাথে হচ্ছে ব্লাউজ পিস, গর্জিয়াস ব্লাউজ থাকতেছে প্রত্যেকটার সাথে এমন কন্ট্রাস্ট গর্জিয়াস ব্লাউজ থাকতেছে। এই যে এই যে এখানে প্রত্যেকটা শাড়ি এখানে ক্যাটালগ দেওয়া আছে। এছাড়া আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ আছে, সবগুলোর সাথে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ পাচ্ছেন আমাদের এই শাড়িগুলোর সাথে। যেমন এই যে এটা হচ্ছে ব্লু কালার, যেমন এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের সাথে আপনারা পাচ্ছেন ash colour blouse, gorgeous blouse. আর এটা আছে একটু মেরুন টাইপের কালার, মেরুনের সাথে পাচ্ছেন আপনারা ফিরোজা মানে সি গ্রিন টাইপের কন্ট্রাস্ট ব্লাউজ। এটা আছে গ্রিন কালার, গ্রিনের সাথে পাচ্ছেন আপনার চেরি ম্যাজেন্ডা। এটা আছে মেরুন টাইপের কালার, অনেকটা হচ্ছে একটু ওয়েন কালারও বলতে পারেন। এটার সাথে পাচ্ছেন আপনার গ্রিন কালারের ব্লাউজ। এটা আছে ব্ল্যাক টাইপের কালার, ব্ল্যাকের সাথে পাচ্ছেন আপনারা ম্যাজেন্ডা টাইপের একটা ব্লাউজ। প্রত্যেকটার সাথে এই টাইপের কন্ট্রাস্ট থাকতেছে। এটা হচ্ছে চেরি কালার, চেরি কালারের সাথে থাকতেছে ব্লু কালার। আর এটা হচ্ছে একটা পিকক ব্লু কালার, পিকক ব্লুর সাথে পাচ্ছেন আপনারা কাঠালি কালার, মানে একটু মাস্টার্ড টাইপেরও কালারও বলতে পারেন। আর প্রাইস থাকবে প্রত্যেকটা শাড়ি মাত্র দুই হাজার টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে একটা শাড়ি আমরা খুলে দেখাবো। এই শাড়িটা ভাই একটু খুলে দেখান। হ্যাঁ, এই একটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে দেখাচ্ছি। কাপড়টা মানে প্রচুর, মানে পিওর কোয়ালিটির কাপড়, একেবারে সফট একটা কাপড় পাচ্ছেন এখানে। আর প্রাইস সেই তুলনায় একবারে রিজনেবল, শুধু মানে ব্লাউজের যা দাম। এই ব্লাউজটাও খুব সুন্দর গর্জিয়াস ব্লাউজ। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা দেখতেছেন, আঁচলের ফ্রন্ট সাইডে এখানে টার্সেলও দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটাই যে প্লেন, পুরো শাড়িটাই প্লেন, শুধু ব্লাউজটা থাকবে গর্জিয়াস একটা ব্লাউজ। ভাই একটু ব্লাউজটা একটু খুলে দেখায় দেন। প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে। পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে আপনারা পুরো টাকাটা পণ্যের দাম পরিশোধ করতে পারবেন। হ্যাঁ ভাই, সিঙ্গেল পার্ট করে খুলে দেখায় দেন। এই যে দেখেন ব্লাউজটা কত সুন্দর গর্জিয়াস ব্লাউজ। ব্লাউজের দামই তো আছে ভাই পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস ব্লাউজ। তো আজকের মধ্যে এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।